আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগত ক্যামকাটের নতুন আরও একটি পর্বে। আজকের পর্বে আমরা পোলার যৌগ কিভাবে চিনতে হয় সেটা শিখবো। দেখো, তোমরা তো ক্লাস নাইন টেনে অলরেডি পোলার যৌগ সম্পর্কে আইডিয়া পাইছো। এখন নাইন টেনে যা যা শিখছো সেগুলো যথেষ্ট নয় ইন্টারের এবং অ্যাডমিশনের জন্য, কারণ আমাকে মাঝে মাঝে অনেক ভিন্ন টাইপের যৌগ দেওয়া থাকে, যে যৌগগুলো থেকে আইডেন্টিফাই করতে হয় সেটা পোলার যৌগ হবে কি হবে না। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে তুমি ইনশাল্লাহ তোমাকে যদি কোনো একটা যৌগ দেয়া থাকে তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারবা সেটা পোলার যৌগ কি পোলার যৌগ না। তোমরা নাইন টেনে এইভাবে পড়ছো তাই না? এই যে এই রেঞ্জটা পড়ছিলা যে যখন হচ্ছে তোমাকে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, এখানে ইএন মানে হচ্ছে ইলেকট্রোনেগেটিভিটি মানে তড়িৎ ঋণাত্মকতা, আর ডেল মানে বোঝাচ্ছি পার্থক্য। এখন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের মান যদি জিরো পয়েন্ট ফাইভের থেকে বড় বা সমান হয় এবং ওয়ান পয়েন্ট সেভেন বা ওয়ান পয়েন্ট নাইন থেকে যদি ছোট হয় তখন সেটা হয় পোলার যৌগ। যদি জিরো থেকে বড় হয় এবং জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট হয় তাহলে সেটা কি হবে? অপোলার যৌগ হবে, ঠিক আছে? অথবা হচ্ছে আমরা দেখতে পাই জিরোর কাছাকাছি হইলে তো এটা বিশুদ্ধ সমযোজী যৌগ, যেটা অ্যাকচুয়ালি অপোলার যৌগ, রাইট? জিরো ইকুয়াল বা জিরোর কাছাকাছি। এখন এই যে রেঞ্জটা পড়ছিলে না, তুমি কি জানো যে এই রেঞ্জটা কাদের জন্য? বেসিক্যালি এই রেঞ্জটা হচ্ছে ডাই অ্যাটম মিলে বা দুইটা অ্যাটম মিলে যে অণুটা তৈরি করছে তাদের জন্য, অর্থাৎ দুইটা পরমাণু মিলে দুইটা পরমাণু মিলে যে অণুটা তৈরি করছে কেবলমাত্র ওই অণুদের জন্য এই রেঞ্জটা কি প্রযোজ্য। যেমন হচ্ছে এইচ টু, এখানে কয়টা পরমাণু আছে? দুইটা। এইচ এফ, এই অণুটাতে কয়টা পরমাণু আছে? দুইটা। এইচ সিএল, এই অণুটাতে কয়টা পরমাণু আছে? দুইটা। আমরা শুধুমাত্র ডাই অ্যাটমিক যে মলিকুলগুলো আছে এদের ক্ষেত্রে দেখছিলাম, অর্থাৎ একটা অণুতে যে দুইটা পরমাণু, ওই দুইটা পরমাণুর জন্য আমরা কি এই রেঞ্জটা দেখেছিলাম। এখন ভাইয়া আমরা আজকে ক্লাসের মাধ্যমে জানবো যে যদি দুইয়ের অধিক পরমাণু দেয়া থাকে, যেগুলো আমরা পলি অ্যাটমিক বলি আর কি, পলি অ্যাটমিক মলিকিউল, দুইয়ের অধিক মানে যদি তিনটা থাকে, চারটা থাকে, পাঁচটা থাকে, তাহলে আমরা কিভাবে আইডেন্টিফাই করব যে সেটা কি পোলার যৌগ হবে কি হবে না। তো চলো দেখো আমরা একটু দেখে আসি এটার টেকনিকটা কি। প্রথমে লেখো এখানে উপরে টাইটেল দাও পোলার যৌগ। পোলার যৌগ, তো পোলার যৌগ হওয়ার শর্তগুলো আমি লিখে দিচ্ছি। পোলার যৌগ হওয়ার শর্ত, তাহলে মাথায় রাখবা যে পোলার যৌগ হবে কি হবে না। প্রথম শর্তটা হচ্ছে এলপি, অর্থাৎ লোন পেয়ার ইলেকট্রন থাকা লাগবে, এলপি ইলেকট্রন থাকতে হবে, লোন পেয়ার ইলেকট্রন থাকতে হবে, প্রথম শর্ত। দুই নম্বর শর্তটা হচ্ছে, দুই নম্বরটা শর্ত হচ্ছে সাপোজ লোন পেয়ার ইলেকট্রন নাই, যদি এলপি না থাকে, যদি এলপি না থাকে, এলপি না থাকলে অর্থাৎ লোন পেয়ার ইলেকট্রন না থাকলে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে, কেন্দ্রীয় পরমাণু মানে যে অণুটা নিয়ে কাজ করতেছো বা যৌগটা নিয়ে কাজ করতেছো, এটা কেন্দ্রীয় পরমাণু বা কেন্দ্রীয় মৌল পরমাণুর চারপাশে চারপাশে ভিন্ন পরমাণু থাকা লাগবে, চারপাশে ভিন্ন পরমাণু। জাস্ট এই দুইটা লাইন মাথায় রাখো ভাইয়া, তাহলে তোমার আর কোনো প্রবলেম হবে না। প্রথমটা কি বলছে? প্রথমটা তো সিম্পল, প্রথমে চেক করবো যে লোন পেয়ার ইলেকট্রন আছে কিনা, যদি থাকে তাহলে সেটা পোলার যৌগ। এক্সেপ্ট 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 কারা কারা বাদে, জাস্ট দুইটা এক্সাম্পল মাথায় রাখবো, একটা হচ্ছে জেনন ডাইফ্লোরাইড আর একটা হচ্ছে জেনন টেট্রাফ্লোরাইড। এই যে এই দুইটাতে কিন্তু যে কেন্দ্রীয় মৌলটা আছে জেনন, জেনন এদের কিন্তু মুক্ত জোড় ইলেকট্রন আছে বা লোন পেয়ার ইলেকট্রন আছে, তাই তাদেরকে কিন্তু আমি বলতে পারবো না পোলার যৌগ, কারণ তারা এক্সেপশনাল কেস, তারা পানিতে মিশে না, এই যে ও আর ও পানিতে মিশে না, এটা এক্সেপশনাল কেস, ঠিক আছে? কেমিস্ট্রিতে এক্সেপশন থাকবেই। তো এখানে যেহেতু লোন পেয়ার ইলেকট্রন থাকতে হবে, এখানে লোন পেয়ার ইলেকট্রন আছে, তারপরে তাদেরকে বলতেছি না কি পোলার যৌগ, তাদেরকে বলবো না, কারণ তারা এক্সেপশনাল কেস, এরা বাদ, এরা পানিতে মিশে না। তাহলে প্রথম কন্ডিশন লোন পেয়ার ইলেকট্রন থাকতে হবে, যদি এই দুইটা থাকে তাহলে এটা পোলার না, অপোলার। এরপরে হচ্ছে যদি লোন পেয়ার ইলেকট্রন না থাকে তখন কি দেখবা? তখন দেখবা যে যে কেন্দ্রীয় পরমাণুটা আছে এর চারপাশে ভিন্ন পরমাণু আছে কিনা। যেমন আমরা এখন এক্সাম্পল দেখবো, যেমন দেখো আমরা হচ্ছে এখন কি দেখবো এক্সাম্পল। ধরো তোমার কাছে এখানে আছে পানি এইচ টু ও, এই পানিটা গঠন করতে যে আমি দেখছি যে অক্সিজেনের কেন্দ্রীয় পরমাণুতে কি মুক্ত জোড় লোন পেয়ার ইলেকট্রন আছে, তাহলে সেটা কি হবে? পোলার হবে, সেটা কি হবে? পোলার। তারপরে দেখো পিসিএল থ্রি, পিসিএল থ্রি এই ফসফরাস ট্রাইক্লোরাইড, এখানে দেখতে পাচ্ছি ফসফরাসের কেন্দ্রীয় পরমাণুতে মুক্তজোড় ইলেকট্রন আছে। তুমি এটা স্ট্রাকচার দেখলে বুঝতে পারবা, দেখবা যে ফসফরাসের শেষ কক্ষপথে মুক্তজোড় ইলেকট্রন আছে, তাই সেটাও কি হবে? পোলার হবে। সেটা কি হবে ভাইয়া? পোলার। এরপরে সালফার ডাইঅক্সাইড এসও টু, এটাও দেখবা যে সালফারের শেষ কক্ষপথে মুক্তজোড় ইলেকট্রন আছে, তাহলে সেটা হবে কি? পোলার, সেটা হবে ভাইয়া পোলার। এরপরে সালফার ডাইঅক্সাইডের পরে দেখো তারপরে অ্যামোনিয়া এনএইচ থ্রি, এখানে নাইট্রোজেনের শেষ কক্ষপথে মুক্তজোড় ইলেকট্রন আছে, তাহলে সেটাও পোলার হবে, রাইট? তারপরে আবার হচ্ছে তুমি দেখবা যে এইচ টু, হ্যাঁ, তারপরে হচ্ছে আর কি কি আছে বলতো? আর যেমন হচ্ছে আরও এক্সাম্পল তোমার হচ্ছে দেয়া যায়, যেমন হচ্ছে পিসিএল থ্রি পানি, এসও টু অ্যামোনিয়া। এটা ছাড়াও আরও দেখবা যেটা আমি এখন ইম্পর্টেন্ট বলবো, এই যে এটা সিএইচ সিএল থ্রি, ঠিক আছে, ক্লোরোফর্ম নামে চিনি আমরা এটাকে, তাই না? এটা কিন্তু একটা পোলার যৌগ। কেমনে বুঝলাম এটা পোলার? দেখো বলে দিই, তুমি উপরগুলো তাকাও, এই যে অক্সিজেনের এখানে মুক্ত জোড় ইলেকট্রন আছে দুইটা, ফসফরাসের এখানে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, তারপর আবার দেখবা যে সালফার, সালফারের এখানে মুক্ত জোড় ইলেকট্রন আছে এক জোড়া, তারপর আবার অ্যামোনিয়াতে দেখবা হচ্ছে নাইট্রোজেনের মুক্ত জোড় ইলেকট্রন আছে। কিন্তু তুমি যখন এইটার স্ট্রাকচার দেখবা, দেখবা যে কার্বনের কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। তাহলে সেটাকে কেন পোলার বলতেছেন? কারণ আমি এখানে বলে দিছি, যদি লোন পেয়ার ইলেকট্রন না থাকে, যদি লোন পেয়ার ইলেকট্রন না থাকে তখন কি করব? কেন্দ্রীয় পরমাণু চারপাশে ভিন্ন পরমাণু আছে কিনা চেক করব। যেমন দেখো কার্বন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, তাই না? তাহলে এটার এক্সাম্পলটা এখানে লিখেছি, কার্বন কেন্দ্রীয় পরমাণু, এর চারপাশে কে আছে দেখো, এই যে একটা হাইড্রোজেন আছে, বাকি তিনটা কি ক্লোরিন। এই যে এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন। কেন্দ্রীয় পরমাণু চারপাশে ভিন্ন পরমাণু আছে না? ভিন্ন বলতে সব কি একই পরমাণু? না, এই যে হাইড্রোজেন একটা আছে, আবার এখানে ক্লোরিন আছে তিনটা, পরমাণুগুলো তো ভিন্ন, এক জায়গায় আছে হাইড্রোজেন আর এক জায়গায় আছে কি ক্লোরিন, তাহলে সেটা কি হবে? একটা পোলার যৌগ। আবার যদি তোমাকে এটা বলে যে তোমাকে C H three C L methyl chloride, এটা কি পোলার হবে? হ্যাঁ, এটাও পোলার হবে। এখানে কার্বনে কোনো লোন পেয়ার ইলেকট্রন নাই, এই কার্বনে যেমন কোনো লোন পেয়ার ইলেকট্রন ছিল না, এটাতেও নাই। তো কার্বনে লোন পেয়ার ইলেকট্রন যদি না থাকে তখন আমরা চেক করবো যে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে ভিন্ন পরমাণু আছে কিনা। যেমন এটার ক্ষেত্রেও সেম, দেখো কেন্দ্রীয় পরমাণু কার্বন, চারপাশে তিনটা হাইড্রোজেন আছে, এই যে হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, আর কি আছে? একটা ক্লোরিন আছে। তাহলে এই যে ভিন্ন পরমাণু আছে, একটা হাইড্রোজেন একটা ক্লোরিন, তাহলে এটাও কি হবে? পোলার হবে। সবাইকে আমরা বুঝতে পারছি? এখন থেকে আমরা আইডেন্টিফাই করতে পারবো না যে কোনগুলো পোলার, রাইট? এই যে তাহলে পোলার যৌগ হওয়ার জন্য শর্তটা হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন থাকতেই হবে। লোন পেয়ার ইলেকট্রন থাকলেই সে পোলার। যেমন যে পানি, P C L three, S O two, ammonia, এগুলো সবই কি polar, এক্সেপ্ট জেনন ডাইফ্লোরাইড, এখানে টু হবে, আর জেনন টেট্রাফ্লোরাইড, ঠিক আছে? জেনন ডাইফ্লোরাইড আর কি জেনন টেট্রাফ্লোরাইড এটা। তারপরে লোন পেয়ার ইলেকট্রন যদি না থাকে, লোন পেয়ার ইলেকট্রন যদি না থাকে তখন কি চেক করবো ভাই? তখন চেক করবো যে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে ভিন্ন পরমাণু আছে কিনা। ভিন্ন বলতে একই পরমাণু যাতে না থাকে, একই বলতে ধরো কার্বন, কার্বনের চারপাশে চারটা ক্লোরিন, এখন কার্বনের চারপাশে সব তো ক্লোরিন, একই পরমাণু, তাহলে সেটা কি পোলার যৌগ হবে? না, সেটা অপোলার যৌগ হবে। ওকে, তাহলে ভিন্ন পরমাণু, যে কার্বনের চারপাশে একটা হাইড্রোজেন একটা তিনটা ক্লোরিন আছে, তার মানে ভিন্ন পরমাণু, এটা পোলার। কার্বনের চারপাশে হাইড্রোজেন ক্লোরিন আছে, তাহলে এটাও পোলার হবে। বুঝতে পারছি? এখন তাহলে অপোলারটা কি হবে? দেখো অপোলার কি হবে? অপোলার, অপোলার বুঝছো, এটার অপোজিট হবে, সহজ ভাষা। অপোলার কি হবে? এটার অপোজিট, অপোজিট অর্থাৎ লোন পেয়ার ইলেকট্রন থাকবে না, নো এলপি, নো এলপি। আর দুই নম্বরটা কি? দুই নম্বরটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে একই পরমাণু থাকবে, কেন্দ্রীয় পরমাণুর চারপাশে, কেন্দ্রীয় পরমাণুর চারপাশে একই পরমাণু থাকবে, কেন্দ্রীয় পরমাণুর চারপাশে একই পরমাণু, একই সেম। তাহলে দেখো আমরা এক্সাম্পল দেখি, যেমন দেখবা এখানে এক্সাম্পল হচ্ছে অনেকগুলো দেয়া যায়, যেমন এই যে C C L four carbon tetrachloride, এখানে কি কার্বনের কেন্দ্রীয় পরমাণুতে কোনো লোন পেয়ার ইলেকট্রন আছে? নাই। আর এখানে কার্বনের চারপাশে সব একই ইলেকট্রন, রাইট? ভিন্ন আছে না, কারণ দেখো এটার স্ট্রাকচার এই যে C C L C L C L C L, তাহলে সেটা কি হবে? অপোলার যৌগ হবে, কোনো লোন পেয়ার ইলেকট্রন নাই। এবং সাথে কি দেখবো? সাথে দেখবো যে একই কেন্দ্রীয় পরমাণুর চারপাশে একই পরমাণু আছে কিনা। দেখো সব একই পরমাণু, ক্লোরিন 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 ক্লোরিন, এখানে কি ভিন্ন পরমাণু আছে? নাই। তাহলে এটা কি একটা অপোলার যৌগ। তারপর আবার মিথেন সিএইচ ফোর, এটাও সেম অপোলার, কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই কার্বনের, এবং সাথে কার্বনের যেহেতু এখানে কেন্দ্রীয় পরমাণু শেষ কক্ষপথে একই পরমাণু, তাহলে সেটাও কি তোমার হচ্ছে অপোলার যৌগ। তারপর পিসিএল ফাইভ, দেখো পিসিএল থ্রি কিন্তু পোলার, কেন? কারণ তার লোন পেয়ার ইলেকট্রন আছে। পিসিএল ফাইভ এটা কিন্তু পোলার না, কেন? কারণ তার মুক্তজোড় ইলেকট্রন নাই, এবং মুক্তজোড় ইলেকট্রন না থাকলে কি চেক করতে বলছি যে শেষ কক্ষপথে ভিন্ন পরমাণু আছে কিনা। এখানে কি শেষ কক্ষপথে ভিন্ন পরমাণু? না, এখানে শেষ কক্ষপথে একই পরমাণু, কে? ক্লোরিন, পাঁচটা ক্লোরিন একই পরমাণু আছে, তাহলে সে কি হবে? অপোলার। আবার দেখো S O three sulphur trioxide, sulphur dioxide কিন্তু একটা পোলার, কারণ মুক্তজোড় ইলেকট্রন আছে, কিন্তু সালফার ট্রাইঅক্সাইড কিন্তু পোলার না, কেন? কারণ তার কোনো মুক্তজোড় ইলেকট্রনই কি নাই, তার কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। ওকে, তাহলে সে কি অপোলার, এবং মুক্তজোড় ইলেকট্রন নাই, no L P, lone pair electron. পাশাপাশি তোমার হচ্ছে এই সালফারের যে শেষ কেন্দ্রীয় মৌল, এই যে এটা তো সালফার কেন্দ্রীয় পরমাণু, এটার বাইরের বাইরে কারা আছে? অক্সিজেন আছে, এবং সবগুলোই কি একই পরমাণু, তিনটা অক্সিজেন একই অক্সিজেনই আছে, তাহলে সে কি হবে না? পোলার হবে না, সে কি হবে? অপোলার যৌগ। তাহলে কি আমরা বুঝতে পারছি যে কোনগুলো বেসিক্যালি পোলার, কোনগুলো বেসিক্যালি অপোলার? আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আমরা শিখলাম যে পোলার যৌগের জন্য প্রথমে তো আমরা দেখব লোন পেয়ার ইলেকট্রন আছে কিনা, থাকলেই হবে সেটা পোলার যৌগ, এক্সেপ্ট জেনন ডাইফ্লোরাইড এবং জেনন টেট্রাফ্লোরাইড। এরপরে লোন পেয়ার ইলেকট্রন যদি না থাকে ভাইয়া, লোন পেয়ার ইলেকট্রন যদি না থাকে তাহলে চেক করতে হবে, লোন পেয়ার ইলেকট্রন না থাকলেও সেটা পোলার হইতে হবে। কি পোলার হইতে পারে। এখন কিভাবে হবে? যখন কেন্দ্রীয় পরমাণু চারপাশে ভিন্ন পরমাণু থাকবে, যেমন আমরা এই দুইটা এক্সাম্পল দেখলাম, তারা কি পোলার, তাদের মধ্যে মুক্ত ইলেকট্রন নাই, তাও তারা পোলার, কারণ তারা কেন্দ্রীয় পরমাণুর শেষ চারপাশে কি থাকে? ভিন্ন পরমাণু থাকে, হাইড্রোজেন ক্লোরিন, এখানে হাইড্রোজেন এখানে ক্লোরিন। ওকে, তারপর আবার এখানে দেখলাম আমরা যে অপোলার কোনগুলা, যাদের লোন পেয়ার ইলেকট্রন কি নাই, no no lone pair electron, মুক্তজোড় ইলেকট্রন না থাকলেই সেটা কি হবে? অপোলার হবে। এবং পাশাপাশি দেখবা যে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে কি একই পরমাণু, ঠিক আছে। প্রথমত অপোলারে কোনো লোন পেয়ার ইলেকট্রন থাকে না, এটা অপোলার। এরপরে আরেকটু এনশিওর করার জন্য আমরা দেখব যে কেন্দ্রীয় পরমাণু চারপাশে একই পরমাণু আছে কিনা। একই পরমাণু হলে আমি ধূপ করে বলেই দিব সেটা কি অপোলার, কারণ আমরা তো এখানে দেখছিলাম যে লোন পেয়ার ইলেকট্রন থাকতে হবে, আর লোন পেয়ার ইলেকট্রন যদি না থাকে তখন এই কন্ডিশন, কেন্দ্রীয় পরমাণুতে ভিন্ন পরমাণু থাকা লাগবে। আর এখানে হচ্ছে তাহলে উল্টা, তাহলে লোন পেয়ার ইলেকট্রন তো থাকবেই না, না থাকলে তো এটা অপোলার। এবং আরও শিওর করার জন্য, ঠিক আছে, লোন পেয়ার ইলেকট্রন না থাকলেও কিন্তু সেটা পোলার হইতে পারে। পোলার কখন হবে? যখন কেন্দ্রীয় পরমাণুর চারপাশে ভিন্ন পরমাণু থাকবে, আর কেন্দ্রীয় চার চারপাশে কেন্দ্রীয় পরমাণুর চারপাশে যদি একই পরমাণু থাকে তাহলে সেটা কি হবে ভাইয়া? তাহলে সেটা হবে অপোলার যৌগ, ঠিক আছে, অপোলার, যেটা পানিতে মিশে না। ওকে, মোদ্দা কথা শেষ, আমাদের পোলার যৌগ এবং অপোলার যৌগ চেনার উপায় শেষ। ওকে, তাহলে আমরা শুধুমাত্র একটা ক্লাসের মাধ্যমে চিনে গেলাম কোন যৌগগুলোকে আমরা পোলার যৌগ হিসেবে বলবো, কোন যৌগগুলোকে আমরা অপোলার যৌগ হিসেবে আখ্যায়িত করব। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছি। আমরা জাস্ট এই কন্ডিশনগুলো মাথায় রাখলে আমাদের ইনশাল্লাহ পোলার যৌগ চিনতে প্যারা হবে না। আমরা ইন্টারে এবং অ্যাডমিশনেও এই টাইপের কোশ্চেনগুলো সলভ করতে পারবো ইনশাআল্লাহ। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা নতুন পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।